নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি তৈরি করে দেখাবো কোনো নতুন রেসিপি না, বহু প্রাচীন একটা রেসিপি, আম তেল বা আমের মশলা আচার। আগের দিনে মা, ঠাকুমা, দিদিমারা কিন্তু অনেক ধরনের আচার জানতেন না। তারা আম তেল, আম গুড়, পাকা আমের আমসত্ত্ব এগুলোই দিয়ে রাখতেন, সারা বছর খেতেন। আম তেল বানানোর জন্য নিয়েছি এখানে একটা আম। এই আমটার ওজন 500 গ্রাম। আমটাকে আমি ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা আমি বটিতে কেটে নিয়েছি, আমের আঠিটা যেহেতু শক্ত হয়ে গেছে। তারপরে নুন হলুদ মাখিয়ে আমি 2-3 ঘন্টা রেখে দেব। নুন হলুদ মাখিয়ে রাখলে আম থেকে অনেক পরিমাণে জল বেরোবে এবং আমটা নরম হয়ে যাবে। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে 2-3 ঘন্টা রেখে দিচ্ছি। 2-3 ঘন্টা পর ফিরে এলাম, দেখুন আম থেকে অনেক জল বেরিয়েছে এবং এবার জল ছেঁকে একটা কুলোর মধ্যে রেখে দিচ্ছি এবং কুলোটাকে আমি একটা দিন রোদ্রে রেখে দেব, তাহলে আমগুলো শুকিয়ে যাবে। এইভাবে আমতেল বানালে বহুদিন এই আমতেল রাখা যাবে। এই দেখুন আম থেকে অনেকটাই জল বেরিয়েছে, জলটাকে আমি ফেলে দিচ্ছি। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি মশলাটা তৈরি করে নেব বলে। প্রথমে দিলাম 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর হাফ চামচ মেথি। এগুলোকে আমি ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই, মশলাগুলো ফোটার শব্দ হলেই গ্যাসটা অফ করে দিতে হবে। ঠান্ডা করে মিক্সিতে বা শিলে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। খুব চূর্ণ করে গুঁড়ো করার দরকার নেই, একটু দানা দানা রাখতে হবে। এবারে গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি আর গ্যাসের মধ্যে আর একটা কড়াই বসিয়ে দিলাম তেলটা গরম করার জন্য। আচারে তেল গরম করে দিলে দীর্ঘদিন আচার ভালো থাকে। তেলটা কিন্তু ফোটানো যাবে না। দেখুন আমি এর মধ্যে একটুখানি জিরে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব এবং তেলটাকে ঠান্ডা করে এই আচারের মধ্যে দিতে হবে। আমগুলো আমি রোদ্রে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এবারে তেলের মধ্যে মাখিয়ে নেব আমগুলো। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ কালো জিরে, ছোট 1 চামচ হলুদ আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম এগুলো মেশানোর পর আস্তে আস্তে মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলের কালারটা কি সুন্দর হয়েছে। আচারে দিলে আচারের কালারটাও ঠিক এই রকম হবে, দেখতে এবং খেতে অসাধারণ লাগে। আচারের তেল যখন কমে আসবে তখন আবারও তেল গরম করে ঠান্ডা করে ওই আচারের মধ্যে দিয়ে দেবেন। ওই আচার অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। দেখুন মশলাগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচার তো অনেকেই খুব ভালো বানাতে জানেন, তবে আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখুন। আমি কিন্তু আচারে রোদ দেওয়ার পক্ষপাতী, কারণ সবচেয়ে আচার ভালো থাকে রোদ দেওয়ার ফলে। এই আমতেল যদি আপনি 2-3 বছর রেখে দেন রোদ দিয়ে, কোনো গন্ধ বা কিচ্ছু হবে না, দারুণ থাকবে। যাদের রোদ দেওয়ার অসুবিধা তারা অবশ্যই ভিনেগার দেবেন, তবে যারা রোদ দেবেন তাদের আচারে ভিনেগার দেওয়ার কোনো দরকারই পড়বে না, বহুদিন ভালোভাবে থাকবে। আমের মধ্যে আমি নুন হলুদ আগে মাখিয়ে রেখেছিলাম, তবে এই আম তেলে একটু ঝাল ও নুন কড়া হলে খেতে বেশ ভালো লাগে, তাই আরেকটু নুন দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আম তেল বা মশলা আমের আচার। এবারে একটা বয়াম নিয়েছি, বয়ামের মধ্যে আচারগুলো ভরে রেখে দেব। বয়ামে ভরে 7 থেকে 8 দিন আমি আচারটা রোদে দেব, তাহলে 1 থেকে 2 বছর নিশ্চিন্তে ভালো থাকবে, কোনো রকম আচারের গন্ধ বা কিচ্ছু হবে না। আমার ফেসবুক পেজটা যারা ফলো করছেন তারা অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। লাইক দিলে আমাদের একটু আগ্রহ বাড়ে এবং কাজে উৎসাহ পায়। একটা চামচের সাহায্যে আমগুলো একটু চেপে দিলাম। তারপরে যে কড়াইয়ে আমি তেল গরম করেছিলাম সেই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা তেল আমি গরম করে নিচ্ছি। গরম করে ঠান্ডা করার পরে তেলটা ওই আচারের মধ্যে ঢেলে দেব। তারপরে বয়ামের মধ্যে ঢাকা লাগিয়ে আমি এটা রোদে দিয়ে দেব। যারা জানেন তাদের জন্য না, যারা এইভাবে আচার বানাতে না জানেন তাদেরকে বলছি অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। 2 থেকে 3 বছর অনায়াসে চোখ বন্ধ করে খুব ভালো থাকবে। এই আমতেলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অন্তত একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, আমি যেসব নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।